বিনাশকালে বুদ্ধিভ্রম একটা কথা আছে, পাগলের মতো কথা বলছেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি রামেন্দু সিংহ রায়। এমনই মন্তব্য করলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। শুক্রবার আরামবাগ পৌরসভার 17 নম্বর ওয়ার্ডে বিজেপি প্রার্থীর সমর্থনে প্রচারে বেরিয়েছিলেন তিনি। তখনই তিনি এই মন্তব্য করেন। উল্লেখ্য, বৃহস্পতিবার তারকেশ্বরে আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগকে নিয়ে প্রচারে বেরিয়ে রামেন্দু সিংহ রায় বলেছিলেন, সাংসদ হয়ে গেছেন মিতালি। শুক্রবার সকালে আরামবাগের বসন্তপুর এলাকায় শিব মন্দিরে পুজো দিয়ে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার প্রচার শুরু করেন। সঙ্গে ছিলেন বিমানবাবু সহ আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি উপাসক দে, অনিমেষ কর্মকার ও অন্যান্য বিজেপির নেতাকর্মীরা। এদিন তারা আরামবাগ পৌরসভার 17 নম্বর ওয়ার্ড ছাড়াও বেশ কয়েকটি ওয়ার্ডে প্রচার করেন।
হ্যাঁ, দিতে হবে, দুবো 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 গো, যেটার জন্য এসেছেন দুবো। ঠিক আছে, হ্যাঁ, ওইটাই তো। কি এনেছেন?
দাদা, আপনাদের প্রার্থী জেতার পক্ষে কতটা আশাবাদী?
আরামবাগ তো বিজেপিরই, আশাবাদী কি আছে? আরামবাগ 2019-এও বিজেপি জিতেছিল, জোর করে হারানো হয়েছে। 21-এও বিজেপির রেজাল্ট এখানে সব থেকে বেশি, 4 জন বিধায়ক বিজেপি। আর 24-এও তার অন্যথা কিছু হবে না, এখানে বিজেপিরই সাংসদ গঠন হবে।
রামেন্দু সিংহ রায় বলছি বাগ নাকি সাংসদ হয়ে গেছে, তাকে সাংসদ করুন।
বিনাশকালে বুদ্ধিভ্রম বলে একটা কথা আছে, যখন মুছে যাবে তখন মানুষ আনাস আনাসে অন্য কথা বলে। তো পাগলের প্রলাপ বকছেন, উনি বকতেই পারেন। যিনি দুদিন আগে রাম মন্দিরকে অপবিত্র বলেছিলেন, তার মুখের এইসব কথা কোনো গ্রহণযোগ্যতা আছে বলে মনে হয় না। আর এমপি সেই স্যান্টো গেঞ্জির যেমন বুক পকেট হয় না, সেরকম তৃণমূল কংগ্রেস এখানে যেদিন স্যান্টো গেঞ্জির বুক পকেট হবে সেদিন তৃণমূল কংগ্রেস আরামবাগে জিতবে।
লাগছে এই গরমে প্রচার করতে দাদা?
গরম যেমন আছে সেরকম মানুষের উৎসাহ প্রচণ্ড আছে, অতএব মানুষের উৎসাহটাই আমার কাছে বড় কথা। সেই হিসাবে হ্যাঁ মানুষের কাছে যাচ্ছি এবং প্রচুর সাড়া পাচ্ছি।
এই গরমে কি খাবার খাচ্ছেন এখন?
খাবার খুব লাইট খাবার, রিচ খাবার তো মোটেই খাচ্ছি না। হ্যাঁ, সকালে হালকা টিফিন, দুপুরে দই টক জাতীয় খাবার থাকছে, ভাত, সবজি।
আজ কোথায় কোথায় প্রচার হচ্ছে আপনাদের?
আজকে আরামবাগের টাউন আছে, আরামবাগে বসন্তপুর, সুপরা, নপড়া, এই এলাকাগুলি আছে।
প্রচারে সাড়া কেমন দাদা?
প্রচারে খুব ভালো সাড়া আছে, খুব
আপনি গরমে প্রচার।
মানুষের স্বতঃস্ফূর্ততা আছে, ভারতীয় জনতা পার্টির প্রতিই মানুষের আবেগ রয়েছে। আসন্ন লোকসভা নির্বাচনে তারা ভারতীয় জনতা পার্টির প্রার্থীকেই বিপুল ভোটে জয়ী করবেন, এটা আরামবাগ লোকসভার মানুষের সংকল্প, যা চোখের মুখের ভাষা এবং অভিব্যক্তি তা আমরা পরিষ্কার বুঝতে পারছি যে আরামবাগ লোকসভা নরেন্দ্র মোদী উপহার পাবেন।
এই যে সারাদিন রাত ঘুরছেন আপনারা।
প্রচারের সাড়া কতটা?
প্রচারের সাড়া দেখুন যথেষ্ট আছে এবং সাধারণ মানুষ যে উৎফুল্লভাবে এগিয়ে আসছে, বাড়ি থেকে বাড়ি থেকে মানুষ বেরিয়ে চলে আসছে এবং তারা যে বঞ্চিত, সেই বঞ্চিত ব্যাপারগুলো তারা বলছে। তারা যে জিনিসগুলো সরকারি প্রকল্প থেকে তারা বঞ্চিত হয়েছে, কেন্দ্রীয় সরকারের প্রকল্প থেকে, সেগুলো তারা জানাচ্ছে এবং আমরা আশাবাদী আমরা জেতার পর তাদেরকে তাদের যে পাওনা, ন্যায্য পাওনা তাদেরকে আমরা পাইয়ে দেবো এবং সরকারি প্রকল্পগুলো তাদেরকে পাইয়ে দেবো আমরা।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।